এ হচ্ছে আমাদের,
হ্যাঁ, সিরিয়াসলি
পেটুক হিরোইন।
ও মাই গড,
ছোট ছোট সিন করা ভালো, খাওয়ার সময়
পুরো বড় পিসটা নিয়ে নেওয়া,
বেশি মুখস্থ করতে হয় না।
ওয়াও,
দুই সতীনে এরকম ভালোবাসা কোথাও দেখেছেন?
অনেক সবাইকে খাই দিচ্ছি, এবার আমি নিজে খাচ্ছি।
ঋতজার একটু মিষ্টি খাওয়া দরকার, তাহলে যদি মিষ্টি হয়।
কেন? ঋতজা, ঋতজা।
আচ্ছা, এই দুই সতীনকে নিয়ে তো সংসার বেশ ভালোই চলছে, তো তাহলে তুমিও কি চাইছো এরকম দুই সতীন থাকবে এরকম?
দুজনে যদি মিলেমিশে থাকতে পারে খারাপ নয়, কিন্তু দুজনেই একে অপরকে মনে মনে সহ্য করতে পারে না, এটা হচ্ছে আসল কথা।
চিনে চিনে ভাই চিনে। ও আচ্ছা, আমি সিরিয়াসলি নিয়েছি।
না না, কিন্তু মানে সিরিয়াসলি যেটা নিয়েছিলে খুব ভুল নাও।
দেখতে দেখতে চোখের নিমিষে সান বাংলার জনপ্রিয় সিরিয়াল আকাশ কুসুম দর্শকদের ভালোবাসায় পার করে ফেলল 300 এপিসোডস। এই সিরিয়ালের মুখ্য চরিত্রে রক্তিম আর ডালির পাশাপাশি দর্শকেরা বাকি অভিনেতাদেরও প্রচুর ভালোবাসা দিয়েছে এবং টিআরপির তালিকায় নাম্বার 1 রেখেছে। এই 300 এপিসোডের আনন্দ ভাগ করে নিতে আমরা পৌঁছে গেছিলাম সিরিয়ালের সেটে। তাহলে চলুন দেখে নিই সেলিব্রেশনের কিছু সুন্দর মুহূর্ত আর জেনে নিই তারকাদের মনের কথা।
দর্শকদের হাত ধরে আসে এবং তোমাদের এতদিনের জার্নি কি মনে পড়ছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমার তো মনে পড়ছে ফার্স্ট ডে আমরা যখন প্রোমো করতে এসেছিলাম, একটু ভয় ভয় ছিলাম। এখন তো একদম এক ফোঁটাও ভয় পাই না, এখন তো আমাকে বরং ভয় পাই।
না, কিন্তু আমার জন্য it has been a very special journey, কারণ একেবারে সেই প্রথম ফোনটার কথা মনে পড়ে আমার, যে প্রথম ফোনটা এসেছিল যে এরকম একটা প্রজেক্ট হচ্ছে আকাশ কুসুম, সম্রাট তুমি কি করবে? এবং আমি বিইং ভেরি মানে রাইপ টু the industry আর কি, মানে অনেকটা পাকা আর কি আমি, প্রায় 22-23 বছরের আমার জার্নি। তো সেখানে একটা নতুন প্রজেক্ট এবং মানে এই সুযোগটা পাওয়া আমার জন্য it was a very big thing for me. এবং তার সাথে নতুন নায়িকা।
একদমই তাই। আর আমার ক্ষেত্রে যেটা হচ্ছে উল্টোটা ঠিক, মানে দর্শক কিভাবে একসেপ্ট করবে বা কিছু বা করবেও কিনা, দর্শক মেনে নেবে কিনা ডালি চরিত্রে আমাকে, এটা একটা ভয় ছিল। কিন্তু প্রথম দিন থেকেই যেটা আমরা দেখেছি যে দর্শক আমাদের ভালোবাসা দিয়ে এসছে টিল, মানে এখনো ভালোবাসা দিয়ে আসছে আমাদের 300 এপিসোড অব্দি।
এতটা জার্নি কি বলবেন ডালিকে নিয়ে?
বা স্পেশালি পথকে নিয়ে?
ভীষণই ভালো জার্নি, কারণ হচ্ছে যে মানে প্রথম দিকে আমার যেটা ভয় ছিল যে অ্যাজ because ও খুবই ছোট এবং অ্যাজ এ নিউ কামার যে আমার সাথে জেল করবে কিনা বা কেমিস্ট্রিটা জমবে কিনা, বা মানে হয় না অনেক সময় হয় যে আদান প্রদান, অভিনেতা মানেই তো আদান প্রদান, আদান প্রদানটা হবে কিনা, মানে ও আমার কথা শুনবে কিনা, এটা নিয়ে একটুখানি আমার একটু সংশয় ছিল। কিন্তু she is a very good learner, মানে আমি যা যা আর কি ওকে গাইড করেছি সেই গাইডেন্সগুলো শোনার চেষ্টা করেছে। এবং আমরা যখন সিন করি, যেটা ওর ব্যাপারে আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে যে she is absolutely prepared, মানে একেবারে তৈরি হয়ে সিনে আসে আর কি। তৈরি হয়ে মানে সে একেবারে ডায়লগসগুলো জানে, আগের সিন কি হয়েছে সেটা জানে, পরের সিন কি হয়েছে সেটা জানে। তো এইটা আমি তো বহু হিরোইনদের সাথে কাজ করেছি, আমি বলবো না যে সবাই, বাট বেশিরভাগ হিরোইনরাই কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো অন ফ্লোর এসে হয়তো ডায়লগটা দেখছে, বা হয়তো তারা ওয়ান লাইনারটা ঠিক করে জানে না, অনেক সময় হয়। তো এই ক্ষেত্রে আমি দেখেছি যে একেবারে সে ওয়ান লাইনার মুখস্থ করা থেকে শুরু করে ডায়লগ মুখস্থ করা থেকে শুরু করে পুরো রেডি হয়ে আছে। তো তা আমার পক্ষে একটু সুবিধা হয়েছে ওর সাথে কাজ করতে, মানে আমি ফাঁকিবাজ নাম্বার 1, তো সেখানে অনেক সময় দেখা যায় হয়তো আমি হয়তো পুরো সিনটা ঠিক করে পড়িনি, বা হয়তো
না না, সম্রাটদার যেটা হয় যে ইনস্ট্যান্ট দেখেন সেটা রেডি হয়ে যায়। এবার আমার যেহেতু আয়ত্তে করতে একটু সময় লাগবে খুব স্বাভাবিক, ওই জন্য আমি রেডি রাখি। কিন্তু হ্যাঁ, এটাও সত্যি যে শুধু যে মানে এরকম ভাবে মানে আমি একা পড়ে এসেছি আর উনি না পড়েও আমাকে অনেক সাপোর্ট করেছে, যার জন্য আর কি আমাদের সিন দিনকে দিন মানে ডে বাই ডে বেটার হয়েছে, আমাদের দুজনের কেমিস্ট্রি ভালো হয়েছে। আমি বললাম তো যে যেটা হয় নিউ কামার হলে যেটা হয় যে প্রত্যেকটা আর্টিস্টের সাথে কিরকম ভাবে জেল হবে বা সম্পর্ক কেমন হবে তার উপর ডিপেন্ড করবে সিন। তো এটা একটু ভয় ছিল হয়তো ওনার সাথে আমার, মানে আমি তো বুঝতে পারিনি যে আমি তো বুঝতে পারিনি যে মানে এভাবেই সাপোর্ট করবে বা কিছু, কিন্তু তারপরে দেখলাম যে মানে যতটা ভয় পেয়েছিলাম ততটা ভয় পাওয়ার কিছু নেই। উনিও খুব সাপোর্ট করে আমাকে সিনে, মানে যে কোনো সিন আমি মানে আমাকে সাজেশন দেয়, দেখো এটা তুমি এইভাবে না করে ওভাবে করতে পারো, বেশি ভালো লাগবে। আর আমাদের তো সবটাই মানে কপি পেস্ট করা, কিছু মানে অবজার্ভ করে তারপর সেটা তো সম্রাটদা থেকে এরকম অনেক কিছু আমি দেখে শিখেছি অ্যান্ড সিনে আমি অ্যাপ্লাই করেছি। এটা মানে সম্রাটদা করতে ধরো, পরের সিনে আমি এটা করে মানে কপি পেস্ট মেরে দিয়েছি। তো এটাই আর কি, আমি তো কোথাও শিখে আসিনি। তো আমি প্রথম থেকে যেটা বলেছি প্রত্যেকটা ইন্টারভিউতে যে আমি ফ্রিতে কোর্স করে ফেলছি টাকা না দিয়ে।
আর তার সাথে
300 এপিসোড, অনেকটা বড় জার্নি, কি বলবে, কিরকম লাগছে আজকে দিনটা?
কিছুই বলবো না, আমি এটাই বলবো যে আমি মাঝখান থেকে জয়েন করেছি আকাশ কুসুম, তো সেখানে এসে আজকে পুরো কেক খাবো। যারা পরিশ্রম করেছে মানে পর্ব 1 থেকে যারা পরিশ্রম করেছে, যাদের জন্য আমরা নাম্বার 1 আকাশ কুসুম সবার মনে জায়গা করে নিয়েছে, তাদের জন্য তো অনেক অনেক শুভেচ্ছা আছি। ডেফিনেটলি অ্যাক্রোপলিসের সঙ্গে বারবার কাজ করতে ইচ্ছে করে, বাট হ্যাঁ আমি মাঝখান থেকে এসে আজকে কিন্তু পুরো কেক খেয়ে যাবো, ঠিক আছে? তো এইটাই আমার ভালো লাগছে ব্যাপারটা আর কি। আরো অনেক বছর চলুক আকাশ কুসুম।
একদমই তাই। আর যে জায়গায় অনেকটা কম সময়ের মধ্যে ধারাবাহিক শেষ হয়ে যায়, সে জায়গায় 300 এর একটা লং জার্নি, সেই বিষয়টা নিয়ে একটু বলবে।
সিরিয়াল চললে তো সবারই ভালো, মানে শুধু আমাদের জন্যই নয়, টেকনিশিয়ানদের জন্য ভালো, সবার জন্য ভালো। তো আমি তো চাইবো যে সিরিয়াল এমন একটা মাধ্যম না যেটা বাংলা টেলিভিশন মানে বাংলা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে। তো সিরিয়াল আরো অনেক বেশি হোক, আরো অনেক চ্যানেল হোক, এটাই আমি চাই যে অনেক 300 কেন 3000 এপিসোড হোক এক একটা সিরিয়ালে। তো I want that only. Television অনেকটা বড় একটা, ছোট পর্দা বলা হয় কিন্তু অনেকটা বড় একটা মাধ্যম।
ঋতুজা এখন কি বদমাইশি করছে, কি চলছে?
ঋতুজা জাস্ট বদমাইশিটা স্টার্ট করেছে। হ্যাঁ, মানে ও তো বদমাইশি ছাড়া থাকতে পারে না, মানে রশনি মানেই বদমাইশি আর কি, সবাই জানে এটা। আগে ভালো ছিলাম, এখন খারাপ হয়ে গেছি <laughs> চরিত্রে বলছি। আর ঋতুজা এখন যে কোনো ভাবেই রক্তিম বাবুকে চায়, রক্তিম বাবু না, রক্তিমকে চায়, আরডিকে চায়। তার জন্য যা যা করতে হয় ঋতুজা করবে। এরপরে তো আরো ভয়াবহ কাজ করবে ঋতুজা। এবং অনেকগুলো শেডস আছে যে ইস্যু আমার সন্তান কিনা সেটাও দেখার ব্যাপার আছে, আদৌ আমার কোনো সন্তান আছে সেটাও দেখার আছে। তো এই অনেক রকমের শেডস আছে, সেগুলো বলে ফেললে সবটাই বলে দেবো, আমি সেটা বলতে চাই না।
ডালি তো জায়গা ছাড়বে না।
বাড়িতে
বলছিলাম ডালিতে যাওয়ার জায়গা ছাড়বে না, কি করে পাবে?
ডালি জায়গা ছাড়বে না, কিন্তু ওই একটা মারামারি তো হবেই, একটা রেষারেষি হবেই, ওটাই তো মজা দেখার।
তো দেখতে দেখতে 300 পর্বের সেলিব্রেশন চলছে, তো কেমন লাগছে আজকের দিনটা একটু বলো।
আজকের দিনটা তো এই যে দেখতে পাচ্ছ খুবই ভালো লাগছে, ঠিক আছে, দারুণ কেক, দুটোই কেক খুব ভালো ছিল। আর যদি এপিসোডের কথা বলি, ডেফিনেটলি 300 এপিসোড তো আজকালকার দিনে যেখানে সবকিছুই খুব ক্ষণস্থায়ী, সমস্ত কিছু, শুধু এপিসোড কেন সবকিছুই খুব ক্ষণস্থায়ী। তো সেই ক্ষেত্রে আমি বলবো 300 episode is absolutely a very good news. এবং আমি দর্শককে বলবো যে 300টা যে 3000 হয়, সেইভাবেই ভালোবাসতে থাকুন। আর অফকোর্স এই গোটা টিমটা, কারণ বিষয়টা হচ্ছে যে একটা কাজ করতে গেলে সেটা যদি শুধু কাজ হিসেবে দেখি তাহলে একরকম, কিন্তু এটা পুরো একটা ফ্যামিলির মতন। এবং আমি বলবো যে এত সুন্দর একটা জেল ওয়েল সবকিছু আমি বলবো যে খুব পজিটিভ এভরিথিং, মানে every aspect of the project আমি বলছি। সো সেই ক্ষেত্রে কাজটা খুব মজার হয়ে যায় আর কি।
এত শান্ত করে কেন, একটু উল্লাস।
আমার দুই প্রডিউসার
ডালি নাকি ঋতুজা কে বেশি ভোটে এগিয়ে? ডালি নাকি ঋতুজা কে বেশি ভোটে এগিয়ে? ব্যাস বলো, উত্তরটা দাও।
কি প্রশ্ন করে দিয়েছো, কি প্রশ্ন করে দিয়েছো।
এই মা,
আমরা করছি, দর্শক তো জানতে চাইছে।
চিনতে পারা যাবে, তারা হাত তুলে নাও পেছনে।
হ্যাঁ হ্যাঁ।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71by1mb.com-এ।